রুহের মাগফিরাত কামনায় যশোর জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আমার ছাত্র ভাইরা, উপস্থিত ব্যক্তিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাডাম খালেদা জিয়ার জন্য অজস্রবার দোয়া চেয়েছি আমরা, মানুষের কাছে দোয়া ভিক্ষা করেছি, প্রতিটি বার তার সুস্থতা কামনায় দোয়া ছিল। এই প্রথমবার আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি তার রুহের মাগফিরাত কামনায় দোয়া চাইতে। প্রিয় ছাত্র ভাইরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন প্রথাগত রাজনীতিবিদ ছিলেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে ছাত্র সমাজের এই দোয়া মাহফিল নিছক কোনো রাজনৈতিক কর্মসূচি বলে আমি মনে করি না। যশোরের শিক্ষাঙ্গনের জন্য, যশোরের ছাত্র শিক্ষকদের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে অবদান, আমরা সেটি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। আমি মনে করি সেই কৃতজ্ঞতার জায়গা থেকেই ছাত্র সমাজ এবং শিক্ষক সমাজদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া করা উচিত। আমি নিশ্চিতভাবে বলতে পারি, এখানে উপস্থিত আপনারা যারা আপনাদের শিক্ষা জীবনে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় শেষ করে যারা কলেজ জীবনে পদার্পণ করেছেন, কিংবা যারা কলেজ জীবনে পড়ালেখা শেষ করেছেন, যারা মাদ্রাসায় পড়েছেন, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরির পেছনে যশোরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতের ছোঁয়াটা ছিল। হয় সেই শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্তি, হয় সেই শিক্ষকদের চাকরি সরকারিকরণ, হয় সেই স্কুলের নতুন ভবন তৈরি, ভবনের সংস্কার, কিংবা বিজ্ঞানাগারের অর্থ বরাদ্দ, কিংবা মাদ্রাসার অর্থ বরাদ্দ, কোনো না কোনো ভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান তৈরির পেছনে, উন্নয়নের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আপনারা যারা 91 সালের পরে স্কুলে গেছেন, আমি নিশ্চিত এখানে উপস্থিত অধিকাংশই তাদের স্কুল জীবনে শুরু হয়েছে 1991 সালের পরে। ম্যাট্রিক পর্যন্ত যে বইটি পেয়েছেন নতুন বছরে বিনামূল্যে সরকারের তরফ থেকে, তার সূচনা দেশনেত্রী বেগম খালেদা জিয়া করে গিয়েছিলেন। আপনাদের বোনেরা, আপনাদের বান্ধবীরা আজ যারা পড়ালেখা করেছেন কিংবা করেন, দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ালেখা অবৈতনিক করে দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ছোটবেলায় যখন স্কুলে যেতেন কিংবা আমরা যেতাম, স্কুলে যেতে ভয় লাগতো, স্কুলে মায়ের আঁচল ছেড়ে যেতে চাইতাম না, বোনের জামার কোনাটি ধরে থাকতাম, কান্না করতাম। ম্যাডাম খালেদা জিয়া মায়ের মমত্ব দিয়ে বুঝেছিলেন, প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র ছাত্রীরা যখন স্কুলে যায় তারা যেতে ভয় পায়, শিক্ষকরা যেন ভয় না পায়, তাই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী শিক্ষকেরা নিয়োগের জন্য 50% কোটা সংরক্ষণ করেছিলেন। এটি শুধু নারীর ক্ষমতায়নের জন্য ছিল না, এটি ছিল যাতে করে আপনি আমি স্কুলে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যাতে আমাদের শিক্ষিকা মণ্ডলী মায়ের আদর দিয়ে, বোনের স্নেহ দিয়ে আমাদেরকে বড় করতে পারেন, পড়ালেখা শেখাতে পারেন। আমরা যারা গ্রামে পড়ালেখা শিখেছি, অনেকেই নিশ্চয়ই এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। স্কুলে গেলে সরকারের তরফে খাবার দিত, না হলে খাবারের জন্য একটি অর্থ বরাদ্দ দেওয়া হতো। এটিও বেগম খালেদা জিয়ার এক যুগান্তকারী পদক্ষেপ ছিল। তাই আমরা যারা পড়ালেখা করেছি, আজ যারা পড়ালেখা করি, তারা কোনো না কোনো ভাবেই আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মকৌশল, পরিকল্পনা এবং ভূমিকার দ্বারা সুবিধাভোগী। তাই ছাত্র সমাজের দায়িত্ব রয়েছে প্রতি মুহূর্তে তাকে স্মরণ করা। এমএম কলেজে যারা পড়ালেখা করছো, সিটি কলেজে যারা পড়ালেখা করছো, উপশহর degree college, Jessore college, commerce college, মহিলা কলেজ, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এমনকি যশোর মেডিকেল কলেজ, যে প্রতিষ্ঠানে তোমরা পড়ালেখা করছো, সমস্ত প্রতিষ্ঠান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আনুকূল্যে তৈরি হয়েছে। তাই আসুন আমরা সকলে সেই মহিষী নারীর রুহের মাগফিরাত কামনায় দোয়া করি। আল্লাহ পাক যেন তার এই সমস্ত ভালো কাজকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন। আল্লাহ পাক যেন আমাদের সকলের মোনাজাত, আমাদের সকলের চোখের পানির বিনিময়ে আমাদের মায়ের মতো নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আরেকটি প্রার্থনা, যেই নেতাকে সামনে রেখে আজ আমরা শোককে শক্তিতে রূপান্তর করবার দুঃসাহস দেখাতে যাচ্ছি, আমাদের সেই নেতা, প্রিয় নেতা তারেক রহমান, ঠিক তার মায়ের মতো, ঠিক তেমন বাবার মতো যেন আগামীতে যেন শিক্ষার্থী বান্ধব কর্মসূচি প্রণয়ন করতে পারেন, সরকারের দায়িত্ব থেকে আল্লাহ পাক যেন জনগণের সেবক হিসেবে, খাদেম হিসেবে তাকে কবুল করেন, সেই প্রার্থনা আমরা করি। সকলের আল্লাহর রহমত কামনা করে, সকলের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনায় আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।